বলি স্বভাব তো কখনো যাবে না, বলি স্বভাব তো কখনো যাবে না। থাকলে তো বাখানা হবে কচুরি পানা, থাকলে তো বাখানা হবে কচুরি পানা, আগে ভোজনে খানা আছে যাবে না। স্বভাব তো কখনো যাবে না, বলি স্বভাব তো কখনো যাবে না, বলি স্বভাব তো কখনো। দাদা মানুষ আমার গরু খোঁজা খইতেছে, কেন খইতেছে? তাদের জ্বালায় তারা খইতেছে। দাদা আমি হলাম এনজিও কোম্পানির এজেন্ট। আমি মানুষের সঙ্গে যেমন কথা দিয়েছিলাম তোমার কথা অনুযায়ী কাজ করেছি। আমি কি বলেছিলাম? তোমরা আমার কাছে 80,000 টাকা তুলে দাও, তোমাদের 2 লাখ টাকার মাল ফেলে দেবো। আমার বিশ্বাস করে আমার গ্রামের মানুষ লক্ষ লক্ষ টাকা আমার হাতে তুলে দিয়েছে। আমি টাকাগুলো নিয়ে কোম্পানির ঘরে জমা করেছি, কোম্পানি পালিয়ে চলে গেছে। তার জন্য কি দায়ী আমি? এখন আমার গরু কোথা করে দিয়েছে, তারা যে যখন পাচ্ছে সারা ধরে কেলিয়ে দিচ্ছে। এই তো পরশু দিন সামন্ত পাড়ায় ধরে নোড়া করতেছে। দাদা গ্রামের 5টা মানুষ যদি 5 ঘা মারে সহ্য করা যায়, ঘরের বউ যদি ধরে মারে সহ্য করা যায়। ওই আমাদের বোধ চালায়, হয় আমি বিষ খাবো, না হয় গলায় দড়ি দেবো।
কোথায় গেল, কোথায় গেল, কোথায় সে বাস পড়া কালকে তো কোথায় গেল কোথায়? মা গো মা, ওর যদি আজকে আমি দেখতে পাই, ওর একদিন কি আমার 4-5 দিন।
ও মা, মা গো বলে দাও গো।
এই কাটুরের বাচ্চা কোথায় দাঁড়িয়ে আছিস? এদিকে আয়।
হ্যাঁ গেলে মারবে।
এই দেখ, ভালো ভালো এদিকে আসিস তো খুব ভালো। আর তাহলে তো হাতে বাঁশের বাড়ি দেখতে পাচ্ছিস, এক কামার তোর কোমরের জোরে ছাড়াবো।
ও বাবা আমার কাছে কাছে দাঁড়াও।
এই তোর জ্বালা কি আমি বাঁচতে দেখতে পারবো নি?
ওই কি হচ্ছে না কি হচ্ছে রাস্তা?
কি হয়েছে? এই তোর পাড়ার দুবেলা বাপ কাকারা কেন আমার এই বাড়িতে আসবে?
এই কোথাকার বাপ কাকা কে এসছে রে বাড়িতে, কে আছে?
কেন? যাদের কাছ থেকে টাকা নিয়ে গোলা সমান দেনা করে রেখেছিস সেই তারা?
ওরে ননুর মা তুই নিজে বল, টাকাগুলো নিয়ে কি আমি নিজে পেটে খেয়েছি?
এই তা আমি কি পেটে খেয়েছি?
ও বৌদি ব্যর্থতা বাড়ি আছে, ও বৌদি ব্যর্থতা বাড়ি আছে।
ওই তোর বাবা এবার ওদের সামলা। ওই দেখ
আমি বাড়ি এলে কি এইসব শালারা গ্যাস পায় নাকি রে? ওরে ননুর মা, টাকাগুলো নিয়ে কি করেছি তোর কাছে না বুঝতে বললে তুই বিশ্বাস করতে পারবি না।
কি? আচ্ছা বল দেখি।
আমি যে এনজিও কোম্পানির এজেন্ট হয়েছিলাম, মানুষ আমার কাছে লক্ষ লক্ষ টাকা তুলে দিয়েছে, টাকাগুলো নিয়ে আমি কোম্পানির ঘরে জমা করেছি, কোম্পানি পালিয়ে চলে গেছে, তার জন্য কি দায়ী আমি?
হ্যাঁ দিয়েছে, করেছিস। এই তুই পাড়ার লোকজনদের কাছ থেকে টাকা নিয়ে কোম্পানির হাতে তুলে দিয়েছিস, কোম্পানি এখান থেকে পালিয়ে চলে গেছে, তা সেই মানুষগুলো টাকা শোধ করতে হবে রে।
দাদা আমার কি জায়গা জমি আছে আমি বিক্রি করে মানুষের টাকা শোধ করবো?
এই কি করবি বল?
ওরে কি করবো, আমার মাথার ঠিক নেই, আমি কিছু বলতে একটাই মাত্র উপায় আছে, তোর মা বিহারে থাকে না, তোর মার কাছে আমি পালিয়ে চলে যাবো।
কি রে? হ্যাঁ, ও ভগবান,
খেলারা আমার গরু খোঁজা খুঁজু, খেলা খুঁজে খুঁজে গোবর নিয়ে তোর কাছে চলে যাবে।
দেখেছো?
আর বাড়ি যদি কেউ আসে তুই একটু কায়দা করে ম্যানেজ করিস, আর বিহারিরা যদি আবার বেঁচে রাখে তোর সাথে আবার আবার দেখা হবে রে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দিদি গো, দেখলে তো আমার স্বামী পুরো সোনার গয়না। আর মা গো মা, আমার মতো স্বামী যেন কারোর হয় না। যদি বলে কেন শিয়ালের মুখে হাঁসফাঁসে নিতে যাচ্ছে, পাড়ার লোক দুবেলা বাড়িতে আসবে আর আমার কিনা তাদের ম্যানেজ করতে হবে।
ও বৌদি, কি ব্যাপার তোমার?
এই কি আছে বল, কি ব্যাপার হবে নাকি?
কি এই তো মায়া বৌদির মাল পড়তেছে, এই তো রেখা বৌদির মাল পড়তেছে, আমার সামনে মন্টু দ্বারা মাল পড়তেছে,
পড়তেছে পড়তেছে। এই দেখ, তা মন্টুর মাল পড়লো,
তা আমার কি পড়বে না?
তা তোর মাল পড়বে কি তোর মাল পড়বে নে আমি কি করে বলবো?
এই দেখো আগুন বলতেছে, আমি কি করে বলবো? এই তো সেদিন ধরে নিয়ে চলে যাচ্ছিলাম, তুমি কি বললে? একটা সপ্তাহ টাইম দে, টাকা আমি দেবো।
না না দিদি গো, মিথ্যা কথা নয়, একটা সপ্তাহ সময় নিয়েছিলাম, তা টাকা যেটা জোগাড় করে উঠতে পারি, কি করবে নাকি জানি না।
তোমার টাকা দিতে আপনি সে কোথায় গেছে বলো? আর ঘরের ভিতরে আছে?
কে দেখ নেই,
আর ঘরের ভিতরে নি? ঠিক আছে, তোমার মেয়ে, তুমি মেয়ে, তোমার কিছু বলবো নি।
তুই কি করবি কি?
আমি বাড়ি ফোন করতেছি, আমার কাকি আর মা জানো তো, ওই একটা একটা করে উগুনের মধ্যে সব চুল তুলে নেবে।
হ্যাঁ ভাই থাম ভাই থাম, আমি তোর কাছে বিষয়টা খুলে বলি শোন।
সত্যি কথা বলো,
আমার মা বিহারে থাকে, তো দাদা তো সেখানটা চলে গেছে।
কি হচ্ছে? বিহারে চলে গেছে?
হ্যাঁ,
চলে এসো।
তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে কানাকড়ি পয়সা নেই, তোর আমি বিহারে যাবো কিভাবে?
ও তোমাকে টাকা পয়সা নেই, কিন্তু কোথায় গেছে জায়গাটা তুমি জানো তো?
না রে ভাই, সেটা আমি জানি।
80,000 টাকা দিলে ফের 5,000 টাকা খরচাই হবে।
কি?
আমি জানতে চাই শেষটা কোথায়?
पे मेहंदी मांगे सिंदूर बा, हाथ पे मेहंदी मांगे सिंदूर बा, शादी का दरवा हो गया बर्बादी का दरवा हो गया। हाथ पे मेहंदी मांगे सिंदूर बा, हाथ पे मेहंदी मांगे सिंदूर बा, शादी का दरवा हो गया बर्बादी का दरवा हो गया बर्बादी का दरवा हो गया। চলে গেলাম চলে গেলাম দিদি, কি বলবো, এক কাল পেরে যা চলে গেলাম। আমি একজন ড্যান্সার, নাচতেছি মতিয়ারি বিহার। তার মধ্যে জামাই ফোন করছে, বলে মা আমি দেনায় পড়েছি। আরে তুমি দেনায় পড়েছো তো আমি কি করব? বলে আমি কোনো কথা শুনছি না, আমি তোমার কাছে আসছি। বলতে বলতে বাবু পুরো কালকেই হাজির। তোমরা বলো আমি এখন কি করব? আমি বলে দিচ্ছি, দেখো বাবা আমি যাই করছি তোমাকেই কিন্তু তাই করতে হবে। বলে মা তুমি যা বলবে আমি তাই করব। বলতে আমি এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি, না দেখলে তোমরা বলতে পারবে না যেটা ছেলে না মেয়ে। জামাই এলো বলে কথা।
এই I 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 I.
জামাই আমার কালো সাদার ফুলে লাল, জামাই আমার কালো সাদার ফুলে লাল।
কিছু লাগলে তো তোমায় ভালো হবে না যে তাই, কিছু লাগলে তো তোমায় ভালো হবে না যে তাই, কিছু বললে কেন তুমি জালো।
I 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 I.
আরে জামাই, তোমাকে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিলাম, আর তুমি খুলে খুলে কি করেছো কি বলো?
ওমা, আমাকে কেমন লাগছে?
তোমাকে পুরো ফাটাফাটি।
এ দয়াল আমাদের দিল বানাইলো কিছুটা ধার কিছুটা আলো, দয়াল আমাদের দিল বানাইলো কিছুটা ধার কিছুটা আলো।
কিছু লাগলে তো তোমায় ভালো হবে না যে তাই, কিছু লাগলে তো তোমায় ভালো হবে না যে তাই, কিছু বললে কেন তুমি জালো।
I I I I I
দেখেছো?
I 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 I. Oh my sweet.
এই তোমাকে এত সুন্দর সাজিয়ে দিয়েছিলাম, আর তুমি খুলে খুলে কি করেছো কি?
ও মা, আমি খুলেছি।
কে খুলেছে?
ও মা, রাস্তাতে আসতেছি, ও মা কারোর কথা বুঝতে পারে, শুধু বলে খায়েগা যায়েগা, বলে মিষ্টি খায়েগা।
আর তুমি কি বলেছো?
আমি বলি না বাবা, আমার ঘর জমি হয়ে গা।
আচ্ছা শোনো, সেই তো দেখতে পাচ্ছি কানের গুলো কই।
টেনে খুলে গেছে, হ্যাঁ শালারা টেনে খুলে গেছে, শালারা কানে খুলে দে দা।
এই আমি কি বলি শোনো, তুমি নতুন এসছো তো, বিহারে নতুন এসছো, তাহলে তুমি কিছু জানো না।
বলো মা বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নতুন হয়েছি, আমার সব ছিঁড়ে খেয়ে নেবে না।
না, আমি কি বলছি ভালো করে মন দিয়ে শোনো।
হ্যাঁ বলো, মন দে বলো।
বলছিলাম তুমি আর এখন থেকে আমাকে মা ডাকবে না।
মা ডাকবো নে?
না,
আমার সৌর স্ত্রী করে বে করেছে, ফের ওনার পেটের মেয়ে আমি বে করেছি, আমি মা ডাকবো না কি ডাকবো?
কি ডাকবে জানো?
কি?
ডাকবে আমাকে মিস জুলি।
আর আমি মিস খুলি, আমি খুলি।
তোমাকে বলে আসতে মিস জুলি।
আমি একটা জল জ্যান্ত মেয়ে ছেলে, আমার একটা নাম নেই।
আরে কে বলেছে তোমার নাম নেই?
ওরই কর কোথায় কি?
তোমার নাম কি জানো? তোমার নাম হচ্ছে মিস মলি।
ও আমার মলের ওপর ফেলে দিচ্ছ, ঝুলিয়ে দিচ্ছ।
আরে কি বলছো?
যাও, তোমার দীর্ঘদিনে বিয়ার ইচ্ছে না আছে, আমার চেনা নেই কেউ যখন আমার।
এই দেখো, বলছিলাম এখন থেকে আমরা দুই বান্ধবী।
আবার না না, আমরা দুই বনি বনি হয়ে আছি। আমার বাচ্চা হবে তুই নাচাবে, আর তোমার বাচ্চা হবে আমি নাচাবো।
আরে কি বলছো তুমি?
ও মা, মা গো, এই ফের মা বলে ফেলেছি।
আবার সে
এই শালা মুখ বেইমান রে, শালা মুখ তুই ঘরটা তোর কেটে ফেল দেবো একা।
এই দেখো, তুমি যদি আমাকে মা বলো আমার ওয়েট নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বেনা ঝুলে যাবে।
শোনো আমি কি বলি, বলছিলাম আমরা এসে এখন কোথায় জানো?
হ্যাঁ হ্যাঁ, কোথায়
আমরা এসে এখন বিহার মতিয়ারি স্টেশন।
ব্লাউজ করবো নি?
আরে দেখতে দেখতে তো অনেক দূর চলে এলুম।
আরে ভাই,
হ্যাঁ, এখানে কি লেখা আছে? মতে লাল।
ওখানে মতিলাল লেখা আছে, ওখানে স্পষ্টভাবে লেখা আছে বিহার মতিয়ার স্টেশন।
তা কি লেখা আছে? ও এটা স্টেশন।
হ্যাঁ রে ভাই,
ও সন্ধ্যা হয়ে গেছে, কোথায় থাকে বলো তুমি?
আমার খিদে পাচ্ছে।
গাড়িতে নামতে পারিনি বলে খিদে পেয়েছে, হোটেলে ঢুকে দিচ্ছি, হোটেলে ঢুকে বলে মাথা খাবো।
এ ভাই, আমি শালুক খাবো।
দেখে তো খালি খাই খাই করতে হাই আছে, খাটা মারি খেয়ে নষ্ট করে এখানে নষ্ট করতে এসো।
এ মানে লক্ষ্মীকান্ত বুঝি।
এই দেখো, বলছিলাম আমাদের এলাউন্সার যখন অ্যানাউন্স করবে তখন তুমি নাচ শুরু করবে।
এই কে এলাউন্সার রে?
কেন আমাদের এলাউন্সার?
আমি এলাউন্সার, আমি ডান্সার, আমি জুলি, আমি খুলি, আমি সব।
তুমি সব কই একটা হিন্দি বলো তো দেখি।
কে জানে? আমি হিন্দি জানিনি, জানিনি।
বলো। কই বলো।
উস ক্যা বে,
আরে উসকি মানে কি?
উস ক্যা বে জানো নি?
না তো।
বাবা ছোটবেলাতে বিহারে ধাই ধাই করে নাচতেছে, শুধু বিহারি চিনে রেখেছে। উস ক্যা মানে বোঝে না, মানে অনুষ্ঠান কখন শুরু হবে।
কি? আরে তাই নাকি?
হ্যাঁ, টুইঙ্কেল মাই ফক ফক, টুইঙ্কেল মাই ফক ফক, বুঝতে পারো না?
আর তার মানে কি? না তো।
ওই তোমার আলো ফকর ফকর করে।
ও তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে তুমি অনুষ্ঠান চালু করো।
তাহলে শুরু করি, শুরু করি।
হ্যাঁ করো করো।
আরে এই হো, এই দেখ, নেচে ঘষে ঘষে চলে যাচ্ছে। आपका सामने आ रही है ওপার বাংলা থেকে পর বাংলা, সেই আপনাদের সুপরিচিত চির আকাঙ্ক্ষিত নায়িকা, আপনাদের চেনা শোনা। আয় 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 আয়। এই সে কি নাম বললো, সে নাম ভুলে গেছি। ইয়া মা রে, সে নাম ভুলেছি। এই যে গালে বোধ চুল ঢুকে তোমার নাম ভুলে গেছি। ইয়ে মামা,
তোমাকে বলা হয়েছে মিস জুলি আর মিস মলি.
এই হ্যাঁ রে, সে মনে নেই রে। आपको सामने आ रहे, কি বলে বলে কি বললাম, কি নাম? হ্যাঁ, মিস জুলি ও মিস মালি।
আসতো তো কেন?
আমি এখানে নাচছি কেন? আমি তো আমার আনন্দে নাচছি।
ভগবান এত আনন্দ কোথায় ছিল?
এই দেখ ভাই, ওই যে মেয়েটার সাথে নাচছিলাম না, ওই মেয়েটা হচ্ছে আমার মা।
তোমার দেখা ভুল হচ্ছে।
আমার মা সেই ছোট্টবেলা থেকে কোলে পিঠে করে আমার মানুষ করেছে। আমার মায়ের আমি চিনবো না?
ও এই যে তোমার মা, তোমার মা তো হেভি নাচে গো।
হ্যাঁ রে ভাই, হ্যাঁ নাচছে।
না না, বৌদি বললো তো দাদা সে আমার মার কাছে চলে গেছে, তা ওনার মা যদি এখানে থাকে তাহলে সে শালা এখানটায় আছে, দেখা যাক আরো কি হয়।
আমার কি
খাবো বসো।
Miss Molly, মিস মলি,
হ্যাঁ খুলি, ও খুলি, খোল ফেটে গেছে আমার। ও বাবা, হ্যাঁ খুলি বলো।
মিস মলি, আরে কি হয়েছে কি তোমার?
হ্যাঁ প্রচুর নাচেছি, দম হয়ে গেছে।
তুমি একটা করে নিচে দম হাঁপিয়ে গেছে বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আর একটা করে তো রাস্তায় হবে, আর একটা করে নাচতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে হ্যাঁ হ্যাঁ মানে কি হয়েছে খুলে বলো।
হ্যাঁ।
আরে এই কি হয়েছে? আরে ও বাবা, আরে কি হয়েছে কি?
ও বাবা, ও বাবা, ও বাবা, ও করিস ও বাবা,
ওই দেখো, ও বাবা, ও মা,
আমার মিসিং মিসকিন
ও বাবা, মিসেস মিনিস্টার কি
ডিসকাইটি টু
ডিসকাউন্ট টু।
একটা অসুবিধা হয়ে গেছে, সে বলা যাবে না।
ও বাবা, কি হয়েছে বলো বাবা? আরে আমি তো মা আছি, আমাকে খুলে বলো।
তোমার গোপন কথা তুমি শুনলে খারাপ ভাববে এক্ষুনি।
ও বাবা, কি গোপন কথা যে আমাকে বলা যাবে না?
মামা শরীর থরো থরো কাঁপতেছে।
হ্যাঁ, কেন বাবা?
মামা বললে কিছু মনে করবে না, আমার খুব জোরে হাগা পেয়েছে।
না না না, কিছু মনে করবো না।
ও বাবা, ও বাবা, সকালবেলা ভোগনি খেয়েছি।
কি খেয়েছ? ঘুগনি।
না না ভোগনি, খুব জোরে নেচেছি, ওবরেন মাল নেচে চলে এসেছে।
ওই হলো ঘুগনি।
ও বাবা,
আমি আর কোনো কথা শুনবো না, তোমার হাগা পাক আর যাই পাক, তোমাকে একটা গানে ড্যান্স করতেই হবে।
এর ওপর ফের আটটা গানে নাচতে হবে।
হ্যাঁ, নাচতে হবে।
নো নেবার, এবার যদি নাচি এ পশুর বংশ বিস্তার করতে পারে,
হ্যাঁ, আরে বংশ বিস্তার মানে
মানে টেজ মাল ছড়িয়ে যেতে পারে, আর কালার থেকে বিহারিরা ছুট মারবে।
কি বলছো তুমি? এই, আমি কোনো কথা শুনবো না, আর একটা গানে তোমাকে নাচতেই হবে।
দেখো দাদা, ফালতু কথাবার্তা বলে লাভ নেই, কারণ গু হলো অবলা জন্তু, ও কখন বেরোবে কারোর বলে বেরোবে। আর ইয়ে তো মটর মোটে বেইমানি করবে, পুরো একা ঠেলা একদম।
কি হচ্ছে কি? এখানে কেউ বুঝবে না, না, সব বিহারি লোক।
বুঝবে না গো? হ্যাঁ বিহারি মামা বুঝবে না যখন তুমি পায়খানা নির্মূল করে দাও, তুমি গর্ভধারিণী আছো তখন পেটে হাত বুলিয়ে দাও।
ঠিক আছে, কি? হ্যাঁ ঠিক আছে, এখানে জল নেই, এখানে তেল নেই, তাই আমি শুধু হাতটাই বলে দিচ্ছি।
নামো নামো ও কালের বিষ লক্ষিন্দরের অঙ্গে হতে নামো গো।
আর কি বলছো তুমি?
এই শালা আমি জাগরণে ঢুকে গেছি। হ্যাঁ ও বাবা, আরো সাথ দিচ্ছ, মাল নেতে পেটে দিচ্ছ, শালা পেরাশুটির মতো লাগছে। এই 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 কোন কোন ধরনের বন্ধ হয়ে গেছে।
যাই হোক, ঠিক আছে তো বাবা?
ও তাহলে নেতে যাই, আর তুমি ওপরে থাকো, তা তোমার চেনা পরিচিত দর্শক তো হয়তো যাইয়া।
হ্যাঁ যাও। হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ যা।
ও বাবা রে, আমার মা কবে মরে গেছে জানিনি। বাবা গর্ভধারিণীর হাত পেটে দিতে পেট পুরো বরফের মতো কাজ করে, এবার পুরো ফাড়িয়ে দেবো একদম ডায়লগ করে। আর কি আর কি, ও বাবা ওরম করে কেন? ও খয়নি বলতে তো আপনার সামনে। ও বাবা, ও বাবা রে, একে হাগা পেতে বলা একটু ভিডিও করতে তো।
এত গন্ধ কিসের?
এ বাবা কোন দর্শক বাত করবে বল? বাবা রে বাবা, শালা কি যে ঘুগনি করেছিলি রে বাবা রে বাবা, বাবা পুরো ধুনোর মতো কাজ করতেছে। আর বাবা রে, आपको सामने आ रही है ও পর বাংলা থেকে পর বাংলা।
ও বাবা, এই রুকো, এই রুকো, এই রুকো।
ও কমিটি দা, ও বিহারি কমিটি দা, এই দেখো ডান্স hangama মেঘা ধরে মান অপমান করতে।
এই শালা তুই মেয়ে ছেলে, তুই একটা বেটা ছেলে মেয়ে ছেলের সাথে ডান hangama করতেছি, এ চিনতে পারিনি?
কি পেশা?
তোরা এই গরু খোঁজার মতন খোঁজ দিচ্ছি, তুই এসে ডান hangama করতেছি। এই কোনো কথা শুনতে চাইলে টাকা ফেলে কোথাবো।
আমি করবো না বেইমানি, ফুটে গেছে কোম্পানি, জীবন ভিক্ষা দাও না আমার।
এই করলি তো চুরি, আমার উপর বাটপারি, চালাকি ছাড়াবো তোর অল্পে ছাড়বো না।
ওরা এই সেই পাওনা দাদা, শালা এর ভয়তে আমি গ্রাম ছেড়ে শালা আমি বিহারে চলে এসেছি, আর শালা আমাদের বস শুয়ে করলে চলে এসেছে।
এবার চিনতে পেরেছি।
দাদা একটা কথা বলি শোন, চিনতে যখন পেরেছি গ্রামের মানুষ যদি শোনে মেরে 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 দেবে আমার।
বল।
একটা কথা বলি শোন, আর দুটো মাস আমার সময় দে, তোর সমস্ত টাকা আমি দিয়ে দেবো।
বল। এই কোনো সময় নেই, টাকা ফেলে কোথাবো।
আমি করবো না বেইমানি, ফুটে গেছে কোম্পানি, করবো না বেইমানি, ফুটে গেছে কোম্পানি, জীবন ভিক্ষা দাও না আমার।
এই করলি তো চুরি, আমার উপর বাটপারি, করলি তো চুরি, আমার উপর বাটপারি, চালাকি ছাড়াবো তোর অল্পে ছাড়বো না, চালাকি ছাড়াবো তোর।
এই বাবু, তুমি কি বলছো কি? চালাকি ছাড়বে না? কার চালাকি ছাড়বে না? এসব অনুষ্ঠানটা বন্ধ করেছো, একটা মেয়ে মানুষের হাত ধরেছো, জানো তোমার কি করতে পারি?
ও ভগবান, এই যার গায়ে টাকা পাবো তার মারতেছি, তাই মাসিমা তো আঘাত করে উঠতে গেল।
না।
আচ্ছা মাসিমা, এই যে মেয়েটার মারতেছি, তুমি যে কথা ধরলে, এই মেয়েটা তোমার কে হয়?
বলো। হ্যাঁ, তা ধরবো না।
কে
ওই মেয়ের গার্জেন হচ্ছে আমি।
তাই নাকি?
কোনো কথা শুনবো না, হবে শুধু hangama, কোনো কথা শুনবো হবে শুধু hangama.
আমি জামাই করবো বাজি মা।
করলি তো চুরি, আমার বাটপারি, করলি তো চুরি, আমার বাটপারি, চালাকি ছাড়াবো তোর অল্পে ছাড়বো না, চালাকি ছাড়াবো তোর। সরে দাও, সরে দাও।
কি কি আছে, কি আছে কি খুলে বলো?
আর কি হয়েছে খুলে বলবো?
কেন আমার জামার গায়ে হাত দিচ্ছ?
হ্যাঁ, ওই মেয়েটা, ওই যে মেয়েটার মাথায় তুমি যে কথা ধরলে, এই মেয়েটা কে জানো?
হ্যাঁ, তা ধরবো না। কে?
এ একটা কোম্পানির এজেন্ট।
তা এজেন্ট হতেই পারে।
আমাদের বলে 80,000 টাকা দিলে 2 লাখ টাকার মাল দেবো।
তা বলেছে,
10 কাঠের জায়গা বন্ধ, 80,000 টাকা দিচ্ছি, শালা টাকাও দেয় না, মালও ফেলে।
তা দিয়েছো।
মেরে তো কানে করে বিল্ল মঙ্গল সাজাবো।
শোনো বাবা, তুই কি বলি, সেই কোম্পানি যদি পালিয়ে যায় ও কি করবে? কি
দেখো মা, বাইরের লোকের দোষ দিয়ে কোনো লাভ নেই, যত দোষ তো তোমার জামাই।
শালা মেশিন বার করতে মনে হয়।
কি বলছিস তুই?
হাই কি করি লাজে মরি বাঁচা তুমি আমার।
আর ফেসবুকে ছেড়ে দেবো, কে বাঁচাবে তোমার? ছাড়তে দাও, ছাড়তে দাও,
হ্যাঁ মামা বড়
এ ভাই সাগর, ভাই তোর হাতে ধরেছি, তোর পায়ে ধরেছি, তোর মাথা চুল ধরেছি, তুই ফেসবুকে ছাড়িসনি।
ধরবে,
তুই যদি একটাবার ফেসবুকে ছেড়ে this, all India ছড়িয়ে গেলে আমার মরা ছাড়া কোনো রাস্তা নাই।
কিছু করার নেই।
জামাই আমার দেনা চালাই নাচতে এলো বিয়ার,
আরে মিঠু বলে দিয়ে দেবো, সময় দাও না আমার।
এই কোনো সময় নেই, টাকা ফেলে কোথাবো।
দাদা রে, আরে দুটো সপ্তাহ সময় দে।
হাই কি করি লাজে মরি বাঁচা তুমি আমার।
আর ফেসবুকে ছেড়ে দেবো, কে বাঁচাবে তোমার?
জামাই আমার দেনা চালাই নাচতে এলো বিয়ার।
আরে মিঠু বলে দিয়ে দেবো, সময় দাও না আমার।
করলি তো চুরি, আমার বাটপারি, করলি তো চুরি।
বাটপাড়ি চালাকি ছাড়া বসুর অল্প থাকো না, চালাকি ছাড়া বসুর সরে যাও, ওর গায়ে রক্ত ফুটতে তো সরে যাও।
আবার দাবো। ও বাবা, ও বাবা, মৌগার কি
এতক্ষণ ধরে বলছি, কেন শুনছো না আমার কথা? হ্যাঁ, কেন শুনছো না?
হ্যাঁ কি শুনবে?
আমি তো বললাম এক মাসের ভিতরে সব টাকা পেমেন্ট করে দেবো তোমার।
ও মাসিমা, এরা মনে কি জিম্মাদার হয়েছিল?
বলো। হ্যাঁ,
সময় মনে কোনো জিম্মাদারে খুঁজে পাওয়া যায়নি।
তার সবার সাথে আমাকে তুলনা করো না।
আজকে তোমার মেয়ে জিম্মাদার হয়েছে বলে ও ধরতে পেরেছি, শালা পেতে টেন টেন নিয়ে যাবো।
খুশি কেন বাবা? আমার কথা কি তোমার বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, আমি তো বললাম এক মাসের ভিতরে সব টাকা তোমাকে পেমেন্ট করে দেবো।
ঠিক বলতো তো? দেখো মাসিমা, তোমার মুখ থেকে শুধু চলে যাচ্ছি, কিন্তু এক মাসের মধ্যে টাকা না যদি পাই, নয়তো থানায় তো পুলিশ তুলে আনে, যা হয়নি তাই করে দে যাবো।
বলো। আচ্ছা, ও বাবা না বাবা, শোনো,
আমার শাউরির বোনের ব্যাংকে টাকা।
আমার পুলিশ দেখলে ভয় লাগে, আর মুখ পোড়া পুলিশ নিয়ে আসবে।
ঠিক আছে, তোমার লজ্জা করে না? আজকে তুমি দেশ থেকে লোক নিয়ে এসছো, শাশুড়ি বিহারে কি করে না করে সেই সব দেখাতে।
না গো মা,
ও মা, আমি দেশ থেকে লোক নিয়ে এসেছি, লোক তো তোমার মেয়ে নিয়ে এসছে।
কে নিয়েছে?
বাজে কথা বলবে না।
টুসি, বলো।
ও মা, লোক আর কেউ নয় গো মা, ওরাই সেই সব পাওনা দা।
সে আমি বুঝতে পেরেছি।
ও মা, আমি যে INJO COMPANIR এজেন্ট হয়েছিলাম, ওই সব মানুষ আমার হাতে লক্ষ লক্ষ টাকা তুলে দিয়েছে।
বলো। দিয়েছো
টাকাগুলো নিয়ে আমি কোম্পানির ঘরে জমা করেছি, কোম্পানি সারা পালিয়ে চলে গেছে, আর ওরা আবার গরু কোথা খুঁজতেছে।
দিয়েছো। তাহলে এবার চিন্তা ভাবনা করো, লোকের দেনা কিভাবে শোধ হবে।
ও মা, কলঙ্ক যখন একবার মাথা লেগে গেছে, এই কলঙ্ক সারা জীবনের জন্য আর ধুইবে না।
বলো।
বিহারে যখন এসছি, কলঙ্কের কালি যখন মাথায় মেখেছি, বিহার থেকে তুমি আমি তোমার মেয়ে ঘরে যাবো না।
আচ্ছা, হ্যাঁ, কোথায় যাব?
এখানে দস্তুর মতো hangama প্রোগ্রাম করব, করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, গ্রামে গিয়ে সমস্ত পাওনাদারদের টাকা আমি মিটিয়ে দেবো।
টুসি, টুসি এই বিহারে ডান্স করবে?
দেখো মা, তোমার জামাই তো ঠিক কথাই বলেছে।
টুসি,
আজ থেকে শুধু তুমি আর তোমার জামাই নয়, তোমাদের সাথে আমি বিহারে ডান্স hangama করে তোমার জামাই যত টাকা দেনা আছে আমরা তিনজনে মিলে সব শোধ করে দেবো।
হ্যাঁ টুসি, তুই এই বিহারে ডান্স করতে পারবি?
ও মা, তুমি কি পারো?
বলো। আরে আমার নয় বয়স হয়ে গেছে।
করি তোমার থেকে 3 ধাপ শাড়ি তোমার এই ফকি।
সে তো জানি।
কেন আগের বছর কালী ঠাকুর ভাসানোর সময় নেচে 3 বিঘে জায়গা পুকুরের পাড় ধসে ফেলে।
আচ্ছা, দেখেছো?
আমি লোক ধরে তবে সেই পুকুরে মাটি হয়।
আচ্ছা বাবা, ঠিক করেছো।
তোমার মেয়ে পারবে কি না পারবে তার আগে এখানে ট্রেনিংটা দিয়ে নেবো, অর্থাৎ রিহার্সালটা সেরে নেবো।
তাহলে তাহলে তুমি তার ব্যবস্থা করে দাও।
হ্যাঁ, বুড়ো হাড়ে বাঁশি বাজাবো।
হ্যাঁ
1 2 3।
ঠিক,
হ্যাঁ, আগের জন্মে তুমি হবে আমার দিন। আমায় 1 2 3 বলবো, এখানে রিহার্সাল শুরু হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে বাবা।
Ready?
হ্যাঁ।
On your mark in the night ফাঁক।
এই যে, তো ইন the nice ফক ফকের মানেটা কি?
বুঝতে পারিনি?
না গো।
মানে আমি নিজে ইয়ামা, নিজে তবলা, নিজে মাইকিম্যান, নিজে প্যাডম্যান, শুধু বাঁশিওয়ালা বাদ। কারণ গোটা ফুঁক দিতে পারিনি, ফুঁক দিলে শুধু ফস করে ওঠে।
তা তোমার দম থাকলে তারপর তো তুমি ফুঁক দেবে।
হ্যাঁ রে, আমার দম নেই। ইন the কোন।